ওই দেখ দেলু আসতেছে, আয়। তোর বাপ প্রত্যেক দিন আব্বা ওর কাছে যায় নালিশ করে, আজকে তুই যদি মাল না খাস তোর জোরে রে খাবো।
এই, এদিকে আয়।
কি হয়েছে ভাই?
এদিকে আয়। আরে বয়।
এ, আমি ওসব খাইনি।
বসতি করছি, বয় এই জায়গা।
কি বানাচ্ছেন?
আরে দেশ কেন তোর এই যে দুঃখ ফুক্ষ সব সেরে যাবে না, বয়।
না, আমি ওসব,
আরে বসবি তো এই জায়গা, বয়, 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 বয়। খাওয়া লাগবে না রে, বয়। একটা টান যদি তুই দিস নে, তোর ওই যে ইটা আছে না, যে ঝিনুক মালা না কি, তোর দিয়ে চলে গেছে, কোনো সময় মনে পড়বে না, মনে কর, মধ্যে চেহারা মনে পড়বে না, খালি একটা টান। এইবারে
এ কি রে খাতি হয়?
দেখ কি রে খাতে হয়। ধরা, ধরা। ধরা, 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 ধরা।
মানছি দেখে গেলি কি হবে?
আরে দেখা দে, মানসি দেখতেছে না, মানসি আছে না, দেখ কোন জায়গা খালি একটা টান দে, ধরা।
খাবো না ভাই।
আরে একটা, আরেকটা টান দে।
না, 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 আমি খাবো না।
আর একটা টান না দিলে বুঝতে পারবি না এর মজা। এর মধ্যে যে কি জিনিস, খালি আর একটা টান দে।
কি আছে?
এই বুদাতে তোমার অবস্থা খারাপ।
এখন কি করা যায়?
কি করা যায় মানে, যাতে সর। এইভাবে থাকেন তো সর।
সর, সর।
সর, তো সর।
<laughs>
No, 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 no.
হ্যাঁ?
এই, কিডা রে?
কি আছে? অবস্থা কি?
ওরা কি খাইছে আদর সোয়াল। হ্যাঁ। তাই কি বমি আসতেছে, কি খাইছে?
এই, গন্ধ বেরোচ্ছে তোর গাল দিয়ে। হ্যাঁ, দাঁড়া, তোর বাপরে আমি ডাইনে আসি। এ অমরদা।
হ্যাঁ, কে যে?
এ, তোমার সোয়াল ওই শীতে পড়ে রয়েছে, ওই জাদুর সোয়াল কি খাইছে?
তোমার দেখো, তাই নাকি?
ওই যে ওই পথে দাও, সে শীতে পড়ে রয়েছে।
ওই।
ও বা, ও কি খাওয়াইছে? আমি আর বাঁচবো না নি। ওই আদু সোয়াল কি খাওয়াইছে?
কি খাওয়াইছে?
কি খাওয়াইছে আমি জানি নে, বিড়ির মতন।
তুই তো খালি কান তুই?
খাইছি, জোর করে খাওয়াইছে, আমি
খাওয়াইছে, দাঁড়া। ওই আদের গুষ্টি আমি মারতেছি। আমার সলটা ও খাওয়াইছে, এত বড় কথা। দাঁড়া। আদু ভাই, তোমার ছল, আমার ছলটা কি খাওয়াইছে? অনেক সে চিতে বড় হয়েছে। আমার ছলটা কেন খাওয়ালো? এটা তোমার কৈফিয়ত দিতে হবে কিন্তু, কই দিলাম।
তো সোয়াল খালো কেন?
খালো কেন? তোর আমার খাওয়ালো কেন আমার ছলটা? আমার ছল কি এই খাই?
তো সোয়াল খালো কেন? তো সোয়াল যদি না খাতো, তাহলে আমার সোয়াল কি তো সোয়ালে জোরে
কেউ না খাতো? আসলে জোর করে খাইছে কি না খাইছে, আমার ছলের যদি কিছু হয়, তোরে কিন্তু আমি দেখে ছেড়ে দিবানি কিন্তু কই দিলাম।
সে সুমিন্দির সোয়াল গেছে কানে? দেই, ওর নালিশ শুনতে শুনতে আমার তো কান ঝালা ফালা হয়ে গেল। দেহি আজকে রে কোয়ানে গেল, আজকে শালারে ওটা ফেসেই ফেলাই দেবো।
কেন যে খাতি গেলাম ওরে, এ খাতি দেন দৌড়ে বেড়াতে আসছে। ভালো হয়েছে যাক, আশেপাশে কেউ নেই, এই জায়গা পরানটা বেড়ে খাওয়া যাবে না।
এ কাকা আসতেছে নাই? এই, আমার সামনে সে আমারে গরম দিয়ে যায়।